সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, তাই সে প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। তারই সঙ্গে তার প্রেরিত রসুল আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা নবীজির রওজা শরীফে দুরুদ সালাম নিবেদন করি। বহির্বিশ্বে অগণিত অলি আউলিয়া, সমস্ত অলির দরবারে ভক্তি রাখি। আজকে যার নামের উসিলা করে আমরা সবাই একত্রিত হয়েছি, 3 দিন ব্যাপী এই আয়োজন, এই ওরস মাহফিল, আজ দ্বিতীয় রজনী, যার মাটিতে আসছি হজরত দয়াল বাবা শাহ সুফি ফসিউদ্দিন। আমি ফসি পাগলার দরবারের প্রতি ভক্তি রাখি। আজকের এই দ্বিতীয় দিনে আমাদের যিনি প্রধান অতিথি জনাব হাজী আদম আলী, সাধারণ সম্পাদক আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগ, আজকের যিনি সভাপতি, যার মুখটা অনেক দিন পরে দেখলাম, আমাদের মাঝে অনেক সুন্দর কথা বললেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, আসিয়ান গ্রুপ, ঢাকা। আমি আপনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, আপনার বন্ধু মহল যারা, সবার কাছে সালাম শ্রদ্ধা রাখি। সহসভাপতি জনাব মোহাম্মদ মানিক মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, শালনা বাজার, গাজীপুর, তার প্রতিও শ্রদ্ধা ভালোবাসা। মঞ্চে আপনারা অনেক অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, হয়তো সবার নাম আমরা নিতে পারছি না, তার জন্য আমরা দুঃখিত। সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। সবাই আপনারা গুণীজন। আর মঞ্চের সামনে যারা বসে আছেন, এত সুন্দর করে আমাদের সবাইকে উৎসাহিত করছেন, আপনাদের সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা। আর যার কারণে এখানে আসা, আমি যদিও ঢাকায় থাকি, কিন্তু যার নামটা শুনে, যার মুখে শুনছি, আমাকে বাবলি আম্মা ফোন দিলেন যে Putul, ফসি পাগলার দরবারে ওরস আছে, তো মালা আম্মা বলছে সবাইকে যাইতে, তুমি কি যাবা? তা আমি বলছি আম্মা আমি তো ফেনীতে আছি, যেখানে মালা আম্মা বলেছে যাওয়ার জন্য অবশ্যই সেখানে আমি উপস্থিত হব। এই যে মায়ের সাথে কথা বলে মায়ে ঝি একেবারে মিলে আইসা পড়ছি। তো আমরা আজকে মালা মায়ের কাছে কৃতজ্ঞ যে এতগুলা মুখ আপনি একত্রিত করেছেন আর এত সুন্দর আয়োজন আমার মনে হয় না এখানে আর হচ্ছে। তারপরও যার মনটা সুন্দর তার সব কিছু সুন্দর। আমি ফসি পাগলার সকল ভক্তবৃন্দ যারা আছে সবার কাছে সালাম রাখি। করিম বাবাজি আসছে, তার প্রতি সালাম শ্রদ্ধা রইল। আমাদের বৈরাবর দরবার শরীফ, সে দরবারের প্রতি ভক্তি রাখি। আমার ভান্ডারী দরবারে ভক্তি রেখে, শাহআলী বাবার প্রতি ভক্তি রেখে আমি একটি গান করব। আশা করি গানটি সবার কাছে ভালো লাগবে। আমি সকল শিল্পীদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ। হ্যালো, ধরেন।
সবাই যেহেতু দরবারে গান করছে, দরবারে আসছি, সেখান থেকে ভিত্তি করে আমার একটি গান। আরে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, কত খেলা জানো ভান্ডারি, কত খেলা জানো, হেই কত খেলা জানো রে দয়াল, কত খেলা জানো। তুমি গলায় দিয়া প্রেম রশি, গলায় দিয়া প্রেম রশি, আস্তে ধীরে টানো রে রঙ্গিলা বৈরা বরি রে, ওরে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। ও মাওলা রে, মাওলা রে, মাওলা রে, তুমি কাউরে চালাও মজনু ভেসে, কাউরে সাধুর বেশ রে মাওলা, ওরে কাউরে সাধুর ভেস। তুমি কাউরে চালাও মজনু ভেসে, কাউরে সাধুর বেশ রে মাওলা, ও ফসি পাগলা, ওরে কাউরে সাধুর ভেস। ওরে ঘর বাড়ি ছাড়িয়া কাউরে, ঘর বাড়ি ছাড়িয়া কাউরে, ওরে ঘর বাড়ি ছাড়িয়া কাউরে ঘুরাও নানান দেশরে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, ওরে রঙ্গিলা শাহআলী বাবা রে। আ বাবা, ও মাওলা রে, কেউ সোনার থালে দুধে ভাতে গি পোলাও খাই রে ফসি পাগলা, এই দুনিয়ায় কেহ ঘি পোলাও খা। ও মাওলা রে, কেউ সোনার
আস্তে, গান ভালো লাগে না? তাহলে অবশ্যই তো আমরা ভালোবাসাটা পাওয়ার যোগ্য নাকি? গান যদি ভালো লাগে তাহলে আমাদের মানে আমার মেয়ের প্লিজ সবাই আমার এলাকার সুনামটা যেন সবার মধ্যে থাকে।
এই ছোট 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 আমার একটা কথা, আমাদেরকে যারা এখানে টাকা দিচ্ছে এটা ভিডিও হচ্ছে তাই না? কিন্তু দর্শক যে আমাদেরকে উৎসাহিত করছে টাকা দিয়ে, এটা ভিডিও হওয়ার দরকার না? এটা ইউটিউবে যাওয়ার দরকার না? এই ক্যামেরাম্যান সবাই তাদের দিকে ঘুরান ঘুরান, আমাদেরকে অনেক ভিডিও করছেন, এদেরকে একটু নেন। শুধু শিল্পী দিয়ে খাইয়া যাইবেন, যারা শ্রোতা এরা দেখে, এরা যদি আমাদেরকে ইউটিউবে না দেখে আমাদের গান কে দেখবে, কি বলেন? তাহলে আপনাদেরকে দেখানোর দরকার না? এই সবাই ঘুরান, ক্যামেরা ঘুরান। এই যে বকশিস দিচ্ছে এগুলা দেখ।
একটা লোক যাও, একটা লোক যাও।
ও মাওলা রে, কেউ সোনার থালে দুধে ভাতে কি পোলাও খাই রে দয়াল। ও বৈরাবরী, ও শাহ আলী, ও মজিব বাবা, ও মহিন বাবা, ও ফসি পাগলা, ওরে ঘি পোলাও খায়। কেউ সোনার থালে দুধে ভাতে ঘি পোলাও খাই রে দয়াল। ও মালামা, ওরে ঘি পোলাও খায়। ওরে দুই দিনে না জোটে অন্ন, দুই দিনে না জোটে অন্ন, বাবলি আম্মা, ওরে দুই দিনে না জোটে অন্ন, অনাহারে রাখে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। ওরে রঙ্গিলা, ওরে রঙ্গিলা, ওরে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। হ্যাঁ, ও মাওলা রে, ও তুমি যারে দে অন্ধ করে দিন যাই ধুকে ধুকে জগতে। ও ফসি পাগলা, ও বৈরাবরী, তার দিন যাই ধুকে ধুকে। যারে দে বন্ধ করে দিন যাই ধুকে ধুকে, তার দিন যাই ধুকে ধুকে। ওরে 18,000 আলো, 18,000 আলো, 18,000 আলো এক পলকে দেখাও রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, ওরে রঙ্গিলা ফসি পাগলা রে। ও মাওলা রে, মাওলা রে, মাওলা আমার, ও মাওলা রে। কেউ ঠিক মতে চলিতে চাইলে রাস্তা করো ভুল রে তাহার। ও ফসি পাগলা, ও বৈরাবরী, ও মচি বাবা, ও শাহয়ালি, তার রাস্তা কর ভুল। কেউ ঠিক মতে চলিতে চাইলে রাস্তা করো ভুল রে। ও মামুন চান বৈরাবরী, তার রাস্তা কর ভুল। ওরে রমেশ বলে ঠিক চিনেছি, রমেশ বলে ঠিক চিনেছি, রমেশ বলে ঠিক চিনেছি, তুই তো সবার মূল রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, ওরে রঙ্গিলা শাহআলী বাবা রে। ও মাওলা রে, কেউ সোনার থালি দুধে ভাতে কি পোলাও খাই রে দয়াল, ওরে ঘি পোলাও খা।
কেউ সোনার থালি দুধে ভাতে ঘি পোলাও খাই রে দয়াল, ওরে ঘি পোলাও খায়। ওরে দুই দিনে না জোটে অন্ন, দুই দিনে না জোটে অন্ন, দুই দিনে না জোটে অন্ন, অনাহারে রাখো রে রঙ্গিলা, ওরে রঙ্গিলা, রঙ্গিলা, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, ওরে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। এই কত খেলা জানো রে দয়াল, কত খেলা জানো, কত খেলা জানো রে দয়াল, কত খেলা জানো। ওরে গলায় দিয়া প্রেম রশি, গলায় দিয়া ভাবের রশি, গলায় দিয়া প্রেম রশি, আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা সাহালি বাবা রে, রঙ্গিলা বৈরা বরি রে, আমার রঙ্গিলা ফসি পাগলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ফসি পাগলা রে, রঙ্গিলা সাহালি বাবা রে, আমার রঙ্গিলা মজি বাবা রে।
ধন্যবাদ। আমাদের মাঝে আমাদের বড় ভাই শফিকুল ইসলাম শফিক ভাই, আমাদের সভাপতি সাহেব উপস্থিত হয়েছে। অনুরোধ করব তার স্টেজে বসার জন্য। এই ভাই, বসার ব্যবস্থা করে দেন।